আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তুমি শয়তানকে তোমার থেকে দূরে সরাইতে চাও তাহলে বেশি বেশি করে আল্লাহর কথা স্মরণ করো। কার কথা?
আল্লাহর।
বেশি বেশি করে আল্লাহর জিকির করো, বেশি বেশি করে আল্লাহকে স্মরণ করো। যেই কথা রব্বুল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে মক্কা থেকে মসজিদুল আকসা, মসজিদে আকসা থেকে রব্বুল আলামিন পর্যন্ত নিয়েছেন। সারাইতা মিন হারামিন লাইলান ইলা হারামি, সারাইতা মিন হারামিন লাইলান ইলা হারামি, কামা সারাল বাদরু ফি দাজিন মিনাজ জুলামি, ওয়া বাসসা তারকা ইলা আন নিলতা মানজিলাতান কদ কাবা কাউসাইন লাম তুদরাক ওয়া লাম তুরামি। মেরাজে গেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার জমিনে বাইতুল্লাহর পাশে বসে বসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজের ঘটনা বর্ণনা করতেছিলেন, সর্বপ্রথম কাফেররা অস্বীকার করেছে। বলেন, কারা অস্বীকার করেছে?
কাফেররা।
আমাদের দেশের নতুন নতুন কিছু নাস্তিকরাও অস্বীকার করে। এটা কি সম্ভব? ওইখানে যখন যেমন অস্বীকার করেছে, তারাও অস্বীকার করতে চায়।
নাউযুবিল্লাহ।
লাভ হবে না, তুমি অস্বীকার করলেও লাভ হবে না। রব্বুল আলামিন সুবহানা আশ্চর্যের বিষয় দিয়া বলেছেন, আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আমি আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত নিয়ে গেছি। রব্বুল আলামিন সেখান থেকে সেখান থেকে আমি আল্লাহ রব্বুল আলামিন ঊর্ধ্ব জগৎ পর্যন্ত মেরাজ নিয়েছি। আমি রব্বুল আলামিন সেখান থেকে আবার জমিনে পাঠাইছি। এটা সশরীরে হয়েছে, এটা স্বপ্ন যুগে হয় নাই। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير. وقال سيدنا رسول الله صلى عليه وسلم لقيت إبراهيم عليه الصلاة والسلام ليلة أسري بي فقال يا محمد أقرئ أمتك مني السلام. قال أخبرهم أن الجنة طيبة التربة وعذبة الماء وأنها قيان وأن غراسها سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر. وفي رواية أخرى أن غراسها لا حول ولا قوة إلا بالله. صدق الله العلي العظيم. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. اللهم صل على سيدنا محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। अल्फाज मानी में तफावत नहीं लेकिन अल्फाज मानी में तफावत नहीं लेकिन मुल्ला की अदा और मुजाहिद की अदा और मुल्ला की अदा और मुजाहिद की अदा और परवाज़ है दोनों का उसी एक फ़िज़ा में, परवाज़ में है दोनों का उसी एक फ़िज़ा में, कुर्गिस का जहां और है शाही का जहां और किर्गिस का जहां और है शाही का जहां और ला इलाहा इल्लल्लाह
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
ला इलाहा इल्लल्लाह,
ইলাহা ইল্লাল্লাহ,
জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ,
अल्लाह अल्लाह क्या मजा मुर्शिद के मैखाने में है, अल्लाह अल्लाह क्या मजा मुर्शिद के मैखाने में है, दोनों आलम की हकीकत एक पैमाने में है। ला इलाहा इल्लल्लाह
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আব্দুল্লাহপুর ফুরকানিয়া মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, দিগার হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আযম, দিনদার ইমানদার মুসলমান ভাইগণ, রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি যে রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার সকল ব্যস্ততা থেকে বিরত রেখে আমলের নিয়তে আজকের মাহফিলে এসে বসার তৌফিক দিয়েছেন, সেজন্য মালিকের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দুরূদ শরীফের হাদিয়া প্রেরণ করছি সাইয়্যিদুল মুরসালিন শফিউল মুজনিবিন রাহমাতুল লিল আলামিন ইমামুন নবিয়্যিন ওয়াল মুরসালিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরওয়াহ মুবারাকা মদিনায়ে তাইয়্যিবা।
সাল্লাল্লাহু আলাইহি
বলেন আমিন।
আমিন।
কোরআন কারীম থেকে সূরা বানী ইসরাঈল বা সূরাতুল ইসরা থেকে একখানা আয়াতে কারীমা তেলাওয়াত করেছি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস শরীফ থেকেও একখানা হাদিস আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন, আয়াত এবং হাদিসের বিষয়ের উপরে কিছু কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা দয়া করে, মহব্বত করে, মায়া করে আমাদেরকে আব্দুল্লাহপুর ফুরকানিয়া মাদ্রাসার সামনে একটি মজলিস বাস্তবায়ন করার মতো তৌফিক দিয়েছেন, সেজন্য শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমরা যে সুস্থতার সাথে এসে বসতে পেরেছি এজন্য বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলা আমাদেরকে হায়াত দিয়েছেন, এজন্য বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
অনেক মানুষ এখনো বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করতেছে দুনিয়ার মহব্বতে, দিনের মহব্বতে না, দুনিয়ার মহব্বতে। দুনিয়ার ভালোবাসা বেশি, এজন্য দুনিয়ার দিকে মহব্বত বেশি। দুনিয়ার দিকে মহব্বত বেশি হওয়ার কারণে দুনিয়া নিয়ে ব্যস্ত, আখিরাতের খবর নাই। আল্লাহ আমাদেরকে বলার, শোনার, বুঝার তৌফিক দান করুন।
আমিন।
আমি শুরু করেছি রব্বুল আলামিন যেখান থেকে শুরু করেছেন ওখান থেকে, এবং আমি হাদিসে শরীফ তেলাওয়াত করেছি রব্বুল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইব্রাহিম আলাইহিস সালামের মাধ্যমে আমাদের জন্য একটা করণীয় দিয়েছেন, ওই হাদিস শরীফটাও আমি তেলাওয়াত করেছি।
সাল্লাল্লাহু আলাইহি
সেই করণীয়ের ভিতরে আমরা যে কথাগুলো শুনবো, জানবো, বুঝবো, আল্লাহ আমল করার জন্য তৌফিক দান করুন। তো আমল করলে লাভ হবে। কি লাভ হবে? আমলের মাধ্যমে আমি দোজখ থেকে বেঁচে জান্নাতি হতে পারবো, ঠিক না?
সুবহানাল্লাহ।
ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাহ, আল্লাহ বলেন যে আমল করার মাধ্যমে আমল নিয়ে আমার কাছে আসবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতে প্রবেশ করিয়ে দেব। যে জাহান্নাম থেকে বাইচা জান্নাতে প্রবেশ করবে, সেই সফল অর্জন করবে, সেই সফলতাটাই তার জন্য দরকার, ঠিক না?
সুবহানাল্লাহ।
ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। দুনিয়ার জীবনটা একটা ধোঁকা। দুনিয়ার জীবন কি?
ধোকা।
প্রতারণা, আর কিছু না তো। আল্লাহ বলেন ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া, ও বান্দা, তোমাদেরকে যেন দুনিয়া তোমাদেরকে যেন ধোঁকায় ফেলতে না পারে। ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া ওয়ালা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গরুর। শয়তানও যেন তোমাদেরকে ধোঁকা দিতে না পারে, ধোঁকাবাজ শয়তানও যেন তোমাদেরকে ধোঁকা দিয়া মাহফিল থেকে দূরে সরাইয়া দোকানপাটে না রাখে। দুনিয়ার মহাব্বতে, স্ত্রী সন্তানের মহাব্বতে, জমি জমার মহাব্বতে, ঘর বাড়ির মহাব্বতে এই মজলিস থেকে তোমাদেরকে দূরে সরাইয়া যেন দোকানপাটে না রাখে, ঘরের আড্ডায় না রাখে, বাজারের আড্ডায় না রাখে।
যে
আল্লাহ সতর্ক করেছেন, তোমাদেরকে কে ধোঁকা দেয়? আল্লাহ বলেন, আমি যখন আদমকে সৃষ্টি করেছি, এ বান্দা, তোমাদেরকে যখন তোমাকে যখন সৃষ্টি করতে চেয়েছিলাম, তখন আমার সাথে শয়তান বাক বিতণ্ডা করেছে। শয়তান বলেছে, ক্বালা ফাবিমা আগওয়াইতানি লাআকউদান্না সিরাতাকাল মুস্তাকিম। ও আল্লাহ, আপনি যে বান্দা বানাইছেন, এই বান্দাকে আমি সিরাতুল মুস্তাকিমে চলতে দেব না, সঠিক পথে চলতে শয়তান বলে, সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকসারাহুম শাকিরিন।
দেব না।
এ আল্লাহ, আমি ওই আপনার ওই বান্দাকে সামনের থেকে আক্রমণ করব, পিছন থেকে আক্রমণ করব, আমি তোমার বান্দাকে ডান দিক থেকে আক্রমণ করব, আমি তোমার বান্দাকে বাম দিক থেকে আক্রমণ করব। আক্রমণ করিয়া আমি শয়তান তোমার বান্দাকে জাহান্নাম পর্যন্ত নিয়ে যাব।
নাউযু বিল্লাহি মিন যালিক।
নাউজুবিল্লাহ। তাহলে শয়তান আমাদের পিছনে লাগাতো না, লাগানি? তো আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তুমি শয়তানকে তোমার থেকে দূরে সরাইতে চাও, তাহলে বেশি বেশি করে আল্লাহর কথা স্মরণ করো। কার কথা?
আল্লাহর।
বেশি বেশি করে আল্লাহর জিকির করো, বেশি বেশি করে আল্লাহকে স্মরণ করো। যেই কথা রব্বুল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে মক্কা থেকে মসজিদুল আকসা, মসজিদে আকসা থেকে রব্বুল আলামিন পর্যন্ত নিয়েছেন। সারাইতা মিন হারামিন লাইলান ইলা হারামি, সারাইতা মিন হারামিন লাইলান ইলা হারামি, কামা সারাল বাদরু ফি দাজিম মিনাজ জুলামি ওয়া বাসসাতারকা ইলা আন নিলতা মানজিলাতান কদ কাবা কাউসাইন লাম তুদরাক ওয়া লাম তুরামি। লা ইলাহা ইল্লাল্লাহ,
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ,
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইল্লাল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তাহলে আমাদেরকে ধোঁকা দিতেছে কে?
শয়তান,
বলেন কে ধোঁকা দিতেছে?
শয়তান
শয়তান ধোঁকা দিয়ে আমাদেরকে ভালো কাজ থেকে দূরে রাখতেছে না?
যে
শয়তান ধোঁকা দিয়ে আমাদেরকে ভালো ন্যাক কাজ থেকে দূরে রাখতেছে তো? তাহলে শয়তান থেকে বাঁচার জন্য প্রথম আমাদেরকে যে কাজটা হবে সেটা হবে, আল্লাহ বলেন যদি শয়তান থেকে তুমি বাঁচতে চাও, আল্লাহ তাআলা বলেন ফালিয়াস্তাইজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বেশি বেশি পড়ো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির
মিনাশ শাইতানির রাজিম।
রাজিম। কি পড়তে বলছেন বলেন?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির
পারেন না সবাই? পারেন না? জোরে বলেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিতাড়িত মারদুদ, বিতাড়িত অবাধ্য শয়তান থেকে আল্লাহ তোমার কাছে আমি আশ্রয় প্রার্থনা করি।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
কে শিখেছেন? আল্লাহ। কে শিখেছেন? আল্লাহ। শয়তান থেকে বাঁচতে হলে কি দোয়া পড়তে হয়? আল্লাহ কি শিখেছেন?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির
বলেন কি শিখেছেন? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহ বলেন ফালইস্তাইয বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই দোয়া কে শিখেছেন?
আল্লাহ
আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরাজে নিয়ে গেলেন। একেবারে যখন মেরাজের উক্ত আকাশ, সপ্তম আকাশে বাইতুল মামুর মসজিদের পাশে হেলান দিয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বসে আছেন। সামনে ছোট ছোট বাচ্চাগুলার দৌড়াদৌড়ি করতেছে, খেলাধুলা করতেছে। যখন আব্বার কথা মনে পড়ে দৌড়াইয়া ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে চলে আসে। যখন আম্মার কথা মনে পড়ে দৌড়াইয়া ইব্রাহিম আলাইহিস সালামের কাছে চলে আসে, এসে বসে বসে কান্দে। ইব্রাহিম সালাম আবার সান্ত্বনা দেন, সান্ত্বনা দিলে আবার সবাই একসাথে খেলাধুলা আরম্ভ করে। এমত অবস্থায় দেখে রব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই মেরাজে যখন নিয়েছিলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের অবস্থা যখন দেখলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিবরাইল, উনি তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, দেখতে তো আমার মতো দেখা যায়। আল্লাহু আকবার।
আকবার।
কি বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইব্রাহিমকে দেখতে আমার মতো দেখা যায়, হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে দেখতে আমার মতো দেখা যায়। মিল্লাতা আবিকুম ইব্রাহিম ওয়া সাম্মাকুমুল মুসলিমিন।
ইব্রাহিম
তার মতো দেখতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইব্রাহিম আলাইহিস সালাম দেখলেন, কৌশল সালাম বিনিময় হলো। দেখার পরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবক দিবেন। কি দিবেন বলেন?
সবক।
কি দিছেন?
সবক।
সবক দিছেন। আমরা যেরকম সবক দেই না, শিক্ষকরা মুরিদের সবক দেয়, উস্তাদরা ছাত্রদেরকে কিতাবের পড়ার সবক দেয়, শিক্ষকরা কোরআনে কারীমের তালিমের সবক দেয়, দেয় না? ইব্রাহিম সালাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সবক দিছে, বলে ইয়া মুহাম্মদ আকরে উম্মাতাকা মিন্নি আসসালাম, আপনি যখন জমিনে যাইবেন, যাওয়ার পরে আমি ইব্রাহিমের পক্ষ থেকে আপনার উম্মতের কাছে সালাম দিবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। কে সালাম দিছে বলেন? কে দিছে?
ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম
ইব্রাহিম সালাম আমাদেরকে সালাম দিছে না?
জি।
সালামের জবাব দিয়েছেন ওয়া আলাইকা ওয়া আলাইহিস সালাম। বলেন কিভাবে জবাব দিবেন? ওয়া আলাইকা ওয়া আলাইহিস সালাম, ওয়া আলাইকুমুস সালাম বললে হয়। ওয়া হাদিসে এভাবে ইবারত আসছে, ওয়া আলাইকা ওয়া আলাইহিস সালাম। বলেন যে সালাম কে দিছে?
ইব্রাহিম আলাইহিস
ইব্রাহিম আলাইহিস সালাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানায় দিয়েছেন, মুহাম্মদ আকরি উম্মাতাকা মিন্নি আসসালাম, আমার পক্ষ থেকে আপনার উম্মতকে সালাম দিবেন। সুবহানাল্লাহ, কত ভাগ্য, ঠিক না? কে সালাম দিছে?
ইব্রাহিম আলাইহিস সালাম।
আমাদেরকে কি দেখছেনি?
জেনা জেনা।
আমরাও কি দেখছিনি? শেষ নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার বংশ থেকে আসছে, এজন্য দেখতে ওনার মতো, দেখতে ওনার মতো।
সুবহানাল্লাহ।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আখবিরহুম, আপনি যাইয়া তাদেরকে সংবাদ দিবেন, খবর দিবেন, আন্নাল জান্নাতা তাইয়্যিবাতুত তুরবাতি ওয়া আযবাতুল মা। ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি জেনে রাখেন, জান্নাত, আন্নাল জান্নাতা তাইয়্যিবাতুত তুরবা, জান্নাতের মাটিগুলো খুব উর্বর, মাটি খুব ভালো, মাটি খুব।
আল্লাহু আকবার। সুবহান, ভালো।
অনেক সময় আমরা বলি না, এই জমিতে ফসল হয় না, এর মাটি উর্বর না, এই মাটি ভালো না। অনেক সময় আবার পাশের জমিতে ভালো ভালো ফসল হয়, এই মাটি ভালো। আন্নাল জান্নাতা তাইয়্যিবাতুত তুরবা। ইব্রাহিম আলাইহিস সালাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জান্নাতের মাটি উর্বর, জান্নাতের মাটি তাইয়্যিবা সুগন্ধময়, তাইয়্যিবা ভালো, তাইয়্যিবা উর্বর।
উর্বর।
ওয়া আন্নাল জান্নাতা তাইয়্যিবাতুত তুরবাতি ওয়াজবাতুল মা, জান্নাতের যে পানিগুলো আছে এগুলা মিঠা মিঠা পানি, এগুলো লোনা পানি না, লবণাক্ত পানি না, এটা মিঠা পানি।
পানিগুলা সুস্বাদু। সুবহানাল্লাহ,
আমাদের দেশে আছে না সাগরের পানি মিঠা, লোনা পানি, লবণাক্ত পানি।
সুবহানাল্লাহ।
এক নদীর পানি কত স্বাদ লাগে, আর এক নদীর পানি মিঠা মিঠা। এক নদীর পানি লবণাক্ত, আরেক নদীর পানি মিঠা মিঠা। এক নদীর পানি খাওয়া যায়, আরেক নদীর পানি মুখেও দেওয়া যায় না, ঠিক না?
যে
আন্নাল জান্নাতা তাইয়্যিবাতুত তুরবাতি ওয়া আযবাতুল মা, পানি খুব সুস্বাদু, পানি খুব সুস্বাদু।
মিষ্টি
ওয়া আন্নাহা কিয়ান, আর জান্নাতের পুরা ভূমিটা, জান্নাতে যে ভূমি আছে, জমি আছে, ওয়া আন্নাহা কিয়ান, এটা পুরা ভূমি চাটিয়াল ময়দান, একটা মরুভূমির মতো, কোনো গাছ গাছালি নাই, কোনো ফল ফলাদি নাই, কোনো কিছু নাই।
জায়গাটা সমতল।
ওয়া আন্না গিরাসাহা, আর এই জান্নাতের গাছ গাছালি হলো, জান্নাতের বাগান হলো, জান্নাতের ফল ফলাদি হলো সুবহানাল্লাহ। বলেন কি?
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। ওয়া ফি riwayatin উখরা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কয়টি কালিমা বলেন? পাঁচটি কালিমা।
পাঁচটি, পাঁচটি।
কয়টি কালিমা? এক নম্বর সুবহানাল্লাহ, দুই নম্বর আলহামদুলিল্লাহ, তিন নম্বর লা ইলাহা ইল্লাল্লাহ, চার নম্বরে আল্লাহু আকবার, পাঁচ নম্বরে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এগুলো দুনিয়াতে পড়বেন আর জান্নাতে একটা একটা গাছ তৈরি হতে থাকবে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم إذا مررتم برياض الجنة فارتعوا.
সুবহানাল্লাহ।
قلت يا رسول الله وما رياض الجنة؟ قال المساجد. قال المساجد. قلت وما الرتع يا رسول الله؟ قال سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر. হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা মারাতুম বিরিয়াদিল জান্নাহ, ও আবু হুরায়রা, যখন তুমি রিয়াদুল জান্নাহ দিয়ে চলতে থাকবে, যখন রিয়াদুল জান্নাহ যাবে, তাহলে পারতাও সেখান থেকে ফল কেড়ে কেড়ে খাবে, সেখান থেকে ফল নিয়ে নিয়ে খাবে। আবু হুরায়রা বলেন, আমি প্রশ্ন করলাম, কিন্তু আবু হুরায়রা বলেন, ওমা রিয়াদুল জান্নাতি ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর রাসূল, রিয়াদুল জান্নাহ কি? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, রিয়াদুল জান্নাহ হলো আল মাসাজিদ। রিয়াদুল জান্নাহ কি? বলেন, রিয়াদুল জান্নাহ কি? আল মাসাজিদ, মসজিদ।
মসজিদ,
রিয়াদুল জান্নাহ কি?
মসজিদ,
বলেন, রিয়াদুল জান্নাহ কি?
মসজিদ,
আবার জোরে বলেন, রিয়াদুল জান্নাহ কি?
মসজিদ।
ইযা মারাতুম বিরিয়াদুল জান্নাহ, যখন মসজিদে যাবেন, রিয়াদুল জান্নাহ যাবেন, আবু হুরায়রা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, রিয়াদুল জান্নাহ কি? রাসূল জবাব দিলেন, আল মাসাজিদ। রিয়াদুল জান্নাহ হলো মাসাজিদ, রিয়াদুল জান্নাহ মসজিদ। রিয়াদুল জান্নাহ কি?
মসজিদ।
মসজিদ। তাহলে আল্লাহ রাসূল বলেন ফারতাউ, সেখান থেকে ফল টেনে টেনে খাও, সেখান থেকে ফাঁকা ফল নিয়ে খাও, সেখান থেকে বড় বড় মজার ফল নিয়ে খাও। তো মসজিদে গেলে কি ফল পাওয়া যায়? বলেন মসজিদে যায় কি ফল পাইছেন কোনোদিন? মান গাদা ইলাল মসজিদি আও রাহা আ'আদ্দাল্লাহু নুজলাহু মিনাল জান্নাতি কুল্লামা গাদা আও রাহা।
আল্লাহু লাহু
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে সকাল বিকাল মসজিদে যায়। আমি না বলছি, আমি যা আয়াত বলছি কোন দিকে চলে যাচ্ছেন? আল্লাহর ইচ্ছা। আল্লাহ হাবিব মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি সকাল বিকাল মসজিদে যায়, মান গাদা ইলাল মসজিদ আও রাহা আ'আদ্দাল্লাহু নুজলাহু মিনাল জান্নাতি কুল্লামা গাদা আও রাহা। যে ব্যক্তি মসজিদে যায়, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ ফজরে যদি মসজিদে যায়, জান্নাতে ফজরের ওয়াক্তে জান্নাতে তার জন্য ফল ফ্রুট খানা রেডি করে রাখা হয়েছে।
সুবহানাল্লাহ।
কেউ যদি জোহরে মসজিদে যায়, সে জান্নাতে জোহরের ওয়াক্তের খানা রেডি করে রাখা হয়েছে। কেউ যদি আসরে মসজিদে যায়, আসর থেকে মাগরিব সময়ে যে কি খাবে জান্নাতে তার জন্য তৈরি করে রাখা হয়েছে। কেউ যদি মাগরিবে যায়, মাগরিব থেকে আসা ওই সময় মসজিদে গেছে কিন্তু এখানে ফল পায় না, তার জন্য ফলটা জান্নাতে রেডি করে রাখা আছে। কেউ যদি এশার নামাজ পড়তে যায়, ওই মসজিদে যদি সে যায়, মসজিদে যাইয়া সে ফল পাবে না, ফলটা তার জন্য জান্নাতে রেডি করা আছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মান গাদা ইলাল মসজিদি আও রাহা আ'আদ্দাল্লাহু নুজলাহু মিনাল জান্নাতি কুল্লামা গাদা আও রাহা। আল্লাহর হাবিব মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আবু হুরায়রা, ওমর রাতু ইয়া রাসূলুল্লাহ, ফল কি ফাঁকা ফাঁকা ফল কি? আল্লাহর হাবিব বলেন ফাঁকা ফল সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার।
লিল্লাহ লা ইলাহা আল্লাহু আকবার।
মসজিদের ফল কি বলেন? মসজিদে বসে বসে সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ইল্লাল্লাহ
এগুলা মসজিদের ফল। এগুলা কিসের ফল বলেন? মসজিদে গেলে এগুলা করলে জান্নাতে ফল রেডি হতে থাকে।
মসজিদের পা।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ সর্বপ্রথম বলেছে সুবহানা। কি বলেছেন?
সুবহানা।
সুবহানা। উলামায়ে কেরাম বুঝবেন, সুবহানা কি শব্দটি মাসদার, এখানে মাফউল হিসেবে ব্যবহার হয়েছে।
এখানে মাফউল হিসেবে ব্যবহার হয়েছে সিন বা হা, এটা হলো মূল শব্দ, মূল অক্ষরে তিনটা। এই তিনটা মূল অক্ষর দিয়া রব্বুল আলামিন কোরআনে কারীমের বিভিন্ন সিগায় বিভিন্ন ভাবে রূপান্তর করে রব্বুল আলামিন প্রায় আটাশি বারেরও বেশি ব্যবহার করেছেন। কোন কোন আয়াতে আল্লাহ তাআলা সুবহান ব্যবহার করেছেন, কোন কোন আয়াতে আল্লাহ তাআলা ইউসাব্বিহু ব্যবহার করেছেন, কোন কোন আয়াতে আল্লাহ নুসাব্বিহু ব্যবহার করেছেন, কোন কোন আয়াতে আল্লাহ তুসাব্বিহু ব্যবহার করেছেন, কোন কোন আয়াতে সাব্বিহ ব্যবহার করেছেন, কোন কোন আয়াতে সাব্বাহা ব্যবহার করেছেন। এইভাবে যখন রূপান্তর করেছেন রব্বুল আলামিন আটাশি বারের বেশিও আল্লাহ তাআলা কোরআনে শব্দটা ঘোষণা দিয়েছেন। অর্থাৎ আশ্চর্য কিছু শুনলে অবশ্যই তোমাদেরকে সুবহানাল্লাহ বলতেই হবে।
সুবহানাল্লাহ।
মেরাজে গেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মক্কার জমিনে বাইতুল্লাহর পাশে বসে বসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজের ঘটনা বর্ণনা করতেছিলেন, সর্বপ্রথম কাফেররা অস্বীকার করেছে। বলেন কারা অস্বীকার করেছে?
কাফেররা।
আমাদের দেশের নতুন নতুন কিছু নাস্তিকরাও অস্বীকার করে। এটা কি সম্ভব? ওইখানে যখন যেমন অস্বীকার করেছে তারাও অস্বীকার করতে চায়।
নাউযুবিল্লাহ।
লাভ হবে না, তুমি অস্বীকার করলেও লাভ হবে না। রব্বুল আলামিন সুবহানা আশ্চর্যের বিষয় দিয়া বলেছেন, আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আমি আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত নিয়ে গেছি। রব্বুল আলামিন সেখান থেকে সেখান থেকে আমি আল্লাহ রব্বুল আলামিন ঊর্ধ্ব জগৎ পর্যন্ত মেরাজ নিয়েছি। আমি রব্বুল আলামিন সেখান থেকে আবার জমিনে পাঠাইছি। এটা সশরীরে হয়েছে, এটা স্বপ্ন যুগে হয় নাই।
সুবহানাল্লাহ।